তুমি আমায় তাড়িয়ে দিলে আমি কোথায় যাব দাদা?
তুমি কোথায় যাবে তা আমি কি করে বলবো,
দাদা
কিন্তু আমি যে তোমার মুখ কখনো দেখতে চাই না।
তুমি আমায় ক্ষমা করে দাও না দাদা।
ক্ষমা, ক্ষমা তোমার নেই দিদি, তুমি আমার সম্মুখ হতে চলে যাও,
দাদা দাদা দাদা, তুমি আমায় তাড়িয়ে দিও না দাদা।
সরে যাও বলছি।
ওরে কর বন্ধু জ্বালা হয় তোমার মোহনে, ডাকলে কি আর প্রাণ জুড়াবে তারে, না দেখলে নয়নে রে বন্ধু, কর বন্ধু জ্বালা হয় তোমার মনে, কর বন্ধু জ্বালা তোমার মনে। এমনই পুরো কপাল আমার, আমি যেখানে যাই কোথাও আমার জায়গা হয় না। বন্ধুরে তুমি হইলে বট বৃক্ষ, আমি তো লতা।
বন্ধু রে তুমি হইল বট বৃক্ষ, আমি তরুলতা। আত্মাতে তামিশায়া রে বন্ধু, কইছি মনের কথা রে বন্ধু। আত্মাতে তামিশায়া রে আমি কইছি মনের কথা রে বন্ধু, কর বন্ধু জ্বালা তোমার মনে, কর বন্ধু জ্বালা তোমার মনে।
না, তুমি সরে যাও, আমি তোমার কোনো কথাই শুনবো না।
বন্ধু রে তোমার সনে প্রেম করিয়া ঘুরি বনে বনে। বন্ধু রে তোমার সনে প্রেম করিয়া ঘুরি বনে বনে। থাকতে যদি না পাই তোরে আমার জন্ম কারণ রে বন্ধু। থাকতে যদি না পাই তোরে রে, আমার জন্ম কারণ রে বন্ধু। করো বন্ধু জ্বালা তোমার মোহনে, করো বন্ধু জ্বালা তোমার মোহনে। দাদা, দাদা, আমায় ক্ষমা করে দাও না দাদা।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি আমার সম্মুখ থেকে দূরে সরে যাও।
দাদা। বন্ধু রে, তুমি ভিন্ন আমি ভিন্ন, ভিন্ন তো নই মনে। দাদা, দাদা, বন্ধু রে, তুমি ভিন্ন আমি ভিন্ন, ভিন্ন তো নই মনে। গরিগেন সাহা কয় দিও দেখা রে বন্ধু, ওই নানি রজনে রে বন্ধু। দাদা, আমাকে ক্ষমা করে দাও
না না, আমি তোমার কোনো কথা শুনবো না।
দাদা। গরিগেন সাহা কয় দিও দেখা রে বন্ধু, ওই নানি রজনে রে বন্ধু। কর বন্ধু জ্বালা তোমার মোহনে, কর বন্ধু জ্বালা তোমার মোহনে, কর বন্ধু জ্বালা তোমার মোহন।
দিদি গো, আমি এ জীবনে বহু নারী দেখেছি, কিন্তু তোমার মতো নির্লজ্জ নারী এই পৃথিবীতে আর কখনো দেখিনি। তবে তুমি থাকো, এই আমি চলে যাচ্ছি।
দাঁড়াও দাদা, কোথায় যাবে দাদা? আর তুমি কেন যাবে?
আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব।
না দাদা, তুমি কেন বিদায় হবে? বিদায় তো হবে এই দাসী, যার যাবার কোনো জায়গা নেই, যার যাবার কোনো ঠিকানা নেই। দাস বিদায় হলো আজি রে, ও ছোকেরা এ জনমের লাহাই গারে আমার ছোকেরা বন্ধু রে। দাদা, আগে যদি জানতাম আমি রে, ও ছোকরা যাবি রে ছাড়িয়া রে আমার ছোকরা বন্ধু রে।
বাদিয়ানা রাখতাম আমি রে ও ছোকরা, মাথার কেশ দিয়া রে আমার ছোকরা বন্ধু রে। আগে যদি জানতাম আমি রে ও ছোকরা, যাবি রে ছাড়িয়া রে আমার ছোকরা বন্ধু রে। হ্যাঁ দাদা, ফেলিয়া না দিতাম আমি রে ও ছোকরা, খাইতো জাংলা।